আসসালামু আলাইকুম, ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আমরা যারা কোয়ালিটিতে চাকরি করতে চান, গার্মেন্টসে নতুন আসতে চান, অনেকে আমাকে বলেন যে ভাই আমাকে একটা চাকরি দেন না কি জন্য, তাদের জন্য এই ভিডিওটা অনেক কল্যাণ হবে, অনেক কিছু শিখতে পারবে এই ভিডিও থেকে। তো কোয়ালিটি এবং বায়ারের গুণগত মান বজায় রাখার জন্য কোয়ালিটিতে যারা চাকরি করে অবশ্যই তাদের ডিফেক্ট এবং প্রসেস সম্বন্ধে অবশ্যই জানতেই হবে, না জানলে তাদের চাকরি হবে না, তাদেরকে নিবে না। এজন্য আমি প্রথমে এই বডি যে বেসিক টি শার্টের পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি। যারা চাকরি করতে ইচ্ছুক তারা মনোযোগ দিয়ে শুনবেন এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। শুরু করলাম। প্রথমে আমরা যে প্রসেসটা ধরবো এটা নেক, এই নেক, এটা নেক রিব, নেক রিবে অন্তত পিছনের অংশটা ব্যাক টপ স্টিচ, যা ব্যাক টিপ নামে পরিচিত। এটা শোল্ডার, এটা শোল্ডার, এটা স্লিভ, যা হাত আমরা বলি স্লিভ হেম। এরপর আপনারা পাইলেন যে সাইড সিএম, সাইড সিএম এবং বডি হেম, যা বটম হেম, বটম হেমে ফেটলক মেশিন দিয়ে স্টিচ সেলাই করানো হয়। এটা এটা কেয়ার লেভেল, কেয়ার লেভেলের দুটি অংশ। কেয়ার লেভেলে বাইরের কোড, বিভিন্ন ফ্যাক্টরির কোড দেওয়া থাকে, যা যে বায়ারে কিনবে সেই বায়ারের, এবং কেয়ার লেভেলের সাথে পিউ লেভেলও থাকে। এটাই যে ইনসাইড, ইনসাইডের এদিকে যে সিলিটা আছে, এই সিলির পাশে কেয়ার লেভেল লাগানো হয়। এই যে কেয়ার লেভেল, কেয়ার লেভেল, এই পিউ লেভেল আছে, কেয়ার লেভেল, এবং যা একটি বেসিক টি শার্টের চারটি অংশ থাকে, তা আজকে আমি বলে দিচ্ছি কি কি চারটি অংশ। প্রথমে আমরা বলবো যে নেক, চেস্ট, ওয়েস্ট, বটম। আমি আবারও বুঝাচ্ছি সহজভাবে, যা আপনাদের কল্যাণ হবে। নেক, এটা চেস্ট, ওয়েস্ট, বটম। যে আমরা ওয়েস্টটাকে বার করতে হলে আর্মহোল পয়েন্টে বটম বডি হেমের মাথাটা লাগাবো, যা সহজভাবে মেজারমেন্ট অবশ্যই বেরিয়ে যাবে। এই অংশগুলো আপনারা অবশ্যই মুখস্থ রাখতে হবেন এবং যারা চাকরি করতে যান।